হৃদশূল এর কারণ হচ্ছে এটি একটা যন্ত্রণাদায়ক রোগ। সবসময় রোগের লক্ষণ থাকে না। যখন কাজকর্ম ও শ্রম করা বেশি হয়ে যায় এবং দেহে খুব শান্ত হয়ে পড়ে, তখন রোগটা বৃদ্ধি হয়। হৃৎপিণ্ডে ভীষণ ব্যথা হয় এবং বাঁ কাঁধে বা বাঁ বাহুতে, এমনকি বাঁ দিকের নাকের ডগা পর্যন্ত এই রোগটা ছড়িয়ে পড়ে। এই আক্রমণ বা ব্যথা আধ মিনিট থেকে কয়েক মিনিট স্থায়ী হয় এবং তারপর ধীরে ধীরে কমে যায়। কাজকর্ম করলে হার্টের রোগ যখন বেড়ে যায় তখনই এই ব্যথাটা হতে পারে। অনেক সময় প্রাচীন রোগীদের ক্রোধ, দুঃখ, শোক প্রভৃতি কারণে বা মানসিক যে কোনো উত্তেজনার জন্য প্রেশার বৃদ্ধি পেলে এই রোগ হতে পারে। হৃৎপিণ্ডের করোনারি আর্টারি প্রবাহ বা হার্টের রক্ত দ্রুত চলার সময় ঠিকমতো না হবার জন্য এই ব্যথা হয় বলে মনে করা হয়। অনিয়ম, শ্রম, বেশি মানসিক উত্তেজনা প্রভৃতি এগুলো গৌণ কারণ। যে এক নম্বর যে লক্ষণগুলো আমরা দেখতে পাবো না, বুকের বাঁ দিকে হঠাৎ প্রচণ্ড ব্যথা হবে। যখন কখন যে ব্যথা হয় তা জানা যায় না। তবে সুস্থ শরীরের বিশ্রাম নেবার সময় বা শুয়ে থাকার সময় ব্যথা প্রায়ই হয় না। এটি হয় কাজের সময় বা বেশি শ্রম করলে। 2 নম্বর হচ্ছে বুকের বাঁ দিক থেকে বাঁ কাঁধ বা বাঁ পিঠ থেকে বাঁ বাহুতে প্রায় ব্যথা ছড়িয়ে পড়ে। অনেকে এটিকে প্রথমে পাকস্থলীতে ব্যথা বলে ভুল করে, কিন্তু দু একবার হবার পরে প্রকৃত কারণ বোঝা যায়। 3 নম্বর, ব্যথা শুরু হলে রোগী নিশ্চল হয়ে দাঁড়িয়ে থাকে। 4 নম্বর, অনেক সময় বাঁ দিকের মাথা ব্যথা, বমি বমি ভাব, ভীষণ অসহ্য ভাব বা অস্থিরতা প্রভৃতি দেখা দেয় ব্যথা হওয়ার সময়। 5 নাম্বার, অনেক সময় করোনারি আর্টারির সাময়িক কর্মহীনতার জন্য এটা হয়, তবে সেটা উপযুক্ত চিকিৎসকে নির্ধারণ করে। আর 6 নাম্বার, অনেক সময় রোগী প্রচণ্ড ব্যথায় ভীষণভাবে ছটফট করতে থাকে। জটিল উপসর্গের মধ্যে দেখা যাচ্ছে 1 নাম্বার, অনেক সময় এর থেকে ব্যথা খুব বৃদ্ধি পায় এবং তা থেকে করোনারি আর্টারির জন্য স্ট্রোক প্রভৃতি হতে পারে। অনেক সময় রোগ বৃদ্ধি পাওয়ার ফলে এইভাবে হার্ট স্ট্রোক বা থ্রম্বোসিস হয়ে রোগী মারাও যেতে পারে। 2 নাম্বার, অনেক সময় হার্টের গতি উল্টোপাল্টা হতে পারে এবং তার জন্য নানান জটিল অবস্থা দেখা যায়। 3 নাম্বার, রোগ পুরনো হলে রোগী খুব কষ্ট পায় ব্যথার জন্য ও তখন রোগ দীর্ঘস্থায়ী হয়।
আর হচ্ছে জেনারেলি যেটা আনুষঙ্গিক আমরা ব্যবস্থা করতে পারি, মাঝে মাঝে জলসহ ব্র্যান্ডি খেলে তাতে উপকার হয়। 2 নম্বর হচ্ছে হৃৎপিণ্ডে জল পুলটিস করে দিয়ে সেঁক দিলে সাময়িক উপকার হয়। এছাড়া তৃতীয় নম্বর হচ্ছে হাতে পায়ে গরম সেক খুবই উপকারী। 4 নম্বর হচ্ছে লঘু পুষ্টিকর খাদ্য, দুধ, ছানা, মাছ, ফল, শাক সবজি, হ্যাঁ, পটল, সজনের ডাঁটা, বেগুন, উচ্ছে খুবই উপকারী। বিভিন্ন মিষ্টি ফল খাওয়া ভালো। 6 নম্বর হচ্ছে গুরুপাক খাদ্যদ্রব্য ও মশলাদি খাওয়া নিষিদ্ধ। 7 নম্বর কঠিন পরিশ্রম একেবারে বর্জনীয়। এইসব সামান্য ব্যায়াম যোগ করাটা খুবই দরকার। এইভাবে সুস্থ থাকতে।